এই মুহূর্তে আমার বাসায় সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে, রান্নাবাড়ির সাথে আমি আর ময়না পাখি বসে বসে একটু রেস্ট করছি, আর মিস্টার রায়হান এগুলো গোছানোর চেষ্টা করছে। এখন তো অনেক গরম পড়ে গেছে, তাই চিন্তা করলো যে এসিগুলো পরিষ্কার করে নিবে। তার আগে বললাম যে একটু রান্নার কাজে হেল্প করো, তাই আর কি কান্নাকাটি রান্না বাড়ি। পেঁয়াজ কাটতে যেয়ে সে কান্না করে অস্থির হয়ে গেল। ঠিক আছে, কি রান্না হবে না দিয়ে? না, আমার কলিজা রানবো।
তোরা আমাকে অ্যাডভার্টাইজ দিতে দেখি ফলো দাও ফলো দাও নাকি এগুলো ধরবে লাগাতে ডাইনিটাই ভিডিও করিচ্ছে।
লে ব্যালুস ঠিক করিস ও।
আর কত নির্যাতন করবো, দুই ঘন্টা ধরে ঘর পরিষ্কার করে দিচ্ছি। দেখি আম্মু রিমোটটা
হাই,
কি করিস মা?
রিলস দেখছি, রিলস। এই যে
তোর বাবা কিরকম যুদ্ধের ময়দানে লাগে।
তোরা মানে কি চেয়ার না ধরে দিতে আমাকে বুঝলে।
দুই ঘন্টা ধরে এভাবে আমি একটা মানুষ ধরে বসে আছি এরকম করে। এখন আমি একটা হালকা পাতলা একটা গান গাই। হুম। मैं तेनू समझावांगी ना तेरे बिना लगदा जी, जीना मेरा है है तेरा की मैं करा तू करूँ एतबार मेरा, मैं करूँ इंतजार तेरा, तू दिल नू यूं जान मेरी, मैं तेनू समझावांगी ना तेरे बिन लगदा जी। এই হলো, মানে গানটা আরো ভালো হতো, আমার জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, এই জন্য আর কি মানে হচ্ছে না, মানে ভাইবিং যে একটা লাগে গানের, ভাইবিংটা আসছে না।
সুন্দর।
তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে আবার লাফালাফি করতে পারি। যদিও লাফালাফি আমি কমাইনি, লাফালাফি ওটা অবিরাম চলছে, চলবেই। এখন টাটা।
এরকম ময়লা হয়নি, আমি ওরা ধুয়ে নিয়ে আসছি।
এই হলো আমার এসির অবস্থা বর্তমান। তোলো, আর উঁচুতে তোলো। হুম হুম হুম
ধুয়ে নিয়ে আসি না, নতুন।
টেস্ট করছি। All the girls from need I want a big boy, I need a big boy, I want a big boy. Where there's someone waiting for me. We are just kids when we fell in love. <clears throat> All for you, I wanna talk whenever. And I just can't believe you're together. I wanna play cool, only losing you. I buy you anything, I'll buy you any ring.
এখানে আমার শাশুড়ি মা চলে এসেছে ঘরে দেখার জন্য তার ছেলেকে কি পরিমাণ অত্যাচার করছি সেটা চেক করার জন্য, যে কতখানি সে কাজ করছে, কিভাবে করছে, নির্যাতনের পরিমাণটা কতখানি হচ্ছে।
নির্যাতন তার ছেলের উপর হয়নি, নির্যাতন তার নাতনির উপর করা হয়েছে। খুবই অন্যায় অবিচার।
এই জন্য আমি তোমাকে কিছুই করি।